হ্যালো গাইস, আমরা এখন মাঠে আসছি কি খেলতে? কানামাছি।
কারণ বাবু
আর এই জায়গায় যে ছাগল তিনটা হয়েছিল বাচ্চা, একটা ঠান্ডায় মারা গেছে। আহ, হ্যাঁ, ঠান্ডায় মারা গেছে।
কে ঠান্ডায় মারা গেছে?
আর এই যে হলো ইনাদের জামা কাপড়। আরিয়ান কই? আয় আয়, পাতাবি না, ই পাতাবি না, কে চোর কে ই?
এদিকে ব্যবস্থা করতে
তো চোর কে? ও না বুঝছে, সবাই ধরে যাচ্ছে। এর ধরতাছিলি কে? চোর কে আন্দার ধরে বালাই দিয়ে দিছ। ছাড় দাই, কি হয়েছে? সবাই মিলে আরো ধরতাছিস কে? তাই ক। হ্যাঁ হ্যাঁ, মারবি না,
দিব।
না না না।
আমি ধরে দিছি। হ্যাঁ, দুইজন বলে, হ্যাঁ, দুইজন একটু হয়তো একটা ভিডিও আমরা বেশি দেবার মারুন।
কে? হ্যাঁ, মারামারি ভিডিও করা লাগবে। তো এইখানে আরিয়ান আমার কয়ে গেল যে মুন্নি আন্টি, ওরা আমরা মারামারি করবো, তুমি ভিডিও করো। কি মারামারিটাই করবো যখন আমি ভিডিওটা করবো। হ্যাঁ, মারামারি ভিডিও করো দুজনে। মা ব্যথা।
ওরা একটা ঘুষি তো মারতে এবং আরে তো
ও পড়ে যা, একবার একবারে একবার
না, আস্তে গাটা ফাটায়। আচ্ছা আচ্ছা,
আস্তে অমনে না। শেষ গাইস, ওরা ঘুষি মারছে, আরে শেষ।
আর তো আর বলতাম।
এ ও ভাবে না, দূর থেকে হে কাছে যাবি না, এবার দূর থেকে ওই ঠিসা দিলে অমনি পড়ে যাবি।
আয় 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 আয়, না না, আস্তে আস্তে দৌড়া। আমরা তোকে দুইবার একটা ঘুষি মারবো। আস্তে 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 আস্তে।
আমার এখানে দাঁড় করে দৌড়াবো, ওই মাথায় চলে গেছে, আমি কি ওদের পিছে পিছে দৌড়াবো? এখানে কিন্তু প্রকৃত আসছিল কানামাছি খেলার জন্য, যে আন্টি আসো কানামাছি খেলি, যেই কারণে।
কেউ জানি ব্যথা হয় না, ধরে গেছে ব্যথা, গায়ে জানি হাত লাগে না, এমনি পরে দেবে, কিন্তু কবি নাই, ব্যথা হয় না। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একদম এটা কি হয়েছে জানি, ফ্রি ফায়ারে জানি কি কয়, কিল কিল, এটা কিল, ওরা ধরে ধরে আরে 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 পরে যা পরে যা পরে যা পরে যা পরে যা। হ্যাঁ এটাও কিল, শেষ শেষ শেষ, এটাও শেষ।
মানে
তো গাইস আইসে কানামাছি খেলতে, কিন্তু খেলতাছে ওরা দৌড়াদৌড়ি, ও দাই দৌড়তাছে। আইসে আইসে খেলা শেষ হয় না, কানামাছি খেলতি না, ওই কালির মধ্যে যাস না, কালির মধ্যে। এই স্যার, হ্যাঁ হ্যাঁ শেষ শেষ, কিল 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 কিল।
20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। হ্যাঁ না তো, হ্যাঁ না না হ্যাঁ। অপু 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
ওয়াই ওয়াই সরে গেল। হ্যাঁ আচ্ছা, এই রে বান কেরা ভিডিও বন্ধ করা। এই যে চোর এসে হইছে, আমার দেখ না, আমার দেখাস, আমি আমার এই করাতে
আর দেখো মুন্নি আপা বান্ধা দিচ্ছে। আরে আরে তাহমিদার একটা বান্ধা চাই, একটা পিসকো, একটা পিসকো, একটা পিসকো। আমি সবার বড়।
হ্যাঁ নিজে মনে মুরব্বি।
আরিয়ান আবার কই গেল?
এই আটকে না তো
কই রে আরিয়ান?
গেলা সারিস না দেই বই।
আরে অপু 10, 20, 30, 40, 25, 26, 27, 28।
ও 10 20 30 এর পরে 25 গেছে কেন?
অপু 10, 20, 40, 50, 60, 100, 70, 100,
30, 40, 50, 60, 90 হয়ে গেল, 80, 90 হয়ে গেল।
90, 100। বঙ্গবন্ধু একটা আসিচ্ছে, বঙ্গবন্ধু আসিচ্ছে একটা, আর একটা বঙ্গবন্ধু আসিচ্ছে, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু আসিচ্ছে, বঙ্গবন্ধু।
এই দিক দে, এই এই যে এটা চোর।
এই যে ভাইয়া, আঙ্গুল জুতা না, আঙ্গুল 10।
এই ব্যথা দিবি না, ব্যথা দিবি না। এই যে, এই যে তুই ব্যথা দেস কিন্তু, চাচা দাঁড়িয়ে। হ্যাঁ নে, এই এই শুন, এই দাঁড়া, এই এই দাঁড়া, এই যে এই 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 দাগের বেশি দূর যাবে না, অল্প অল্প এরিয়া, ঠিক আছে? কারণ তাহলে ও ধরতে পারবে না, বেশি এরিয়া নিলে কিন্তু কয় ধরতে পারবে না। ও ঘুরাইছে ঘুরাইছে, আর ঘুরান লাগতো। তোরাই না আমি বাদ দিবি তুই, বালা মানুষের লাগাই না আমি করে। এই আমার এই সাইডে যাবি না, এই ওই রাস্তার ওই সাইডে যাবে না, আর আমার এই সাইডে যাবে না, এতটুকুর ভিতরে খেলা। তুমি আমার এই সাইডে যাবা না, এইটুকের ভিতরে, এই যে এইটুকের ভিতরে বেশি এরিয়া নিলে তো ওরা পারবে না। এই আরিয়ান তুমি আউট হয়ে গেছো অলরেডি, আমি কইছি না দাগের বাইরে গেলে আউট। এই দাঁড়া, তোমার চোখ দিয়ে দেখ। এই এই ব্যথা পাইছে, দেখি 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 দেখি, আগে দেখি ব্যথা পাইছো, ব্যথা পাইছো? আচ্ছা, কানামাছি খেলা লেগে তো উন্নারটা লাগবে, তো পাইতাছি না রে।
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
তাহলে ছোট একটা গামছা নিয়ে গেছে
এটা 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 নাই।
আমার, ওকে এই যে ওকে চোর বানাবে না, একটা ই লাগবে, এটা দিয়ে বান্ধা হইতাছে না। এখন ছোট্ট একটা গামছা, হ্যাঁ
আমি না, আমি হইব না দূর।
না চোর না, এটা ছোট একটা গামছা লাগবে বা ই লাগবে।
আমার হাতে ব্যথা তো
তোরে আমি কোন আমু তোর না, তো আমি যদি আমার সামনে আমি কোনো ভালো মানুষের দিক দেখছি না, তো আমি ই কর একটা ওড়না লাগবে রে, না কানামাছি খেলা হইতো না।
আমার
হ্যাঁ জানি এক দৌড় দিয়ে নিয়ে গা। তো গাইস চাঁদনি এখন গেছে ওড়না আনতে, আর আমরা এখানে বসে আছি না। তোর এখানে কিসের ব্যথা লাগছে রে?
ওই যে দেখা তোমার কাছে তুই।
হ্যাঁ আমার এখন এইখানে <laughs> গেছে।
ছাগল কিনেছি গাইস, আমি একটা ছাগল কিনেছি।
গাইস ও একটা ছাগল কিনেছে। এই তুই রাব্বি ছাগল ধরছিস তো, কোন খারাপ হয়ে যাবে রাব্বি ছাগল ধরলে।
আমি সব
আর কটা আসি আবার। এই মারামারি করবি না, একটা মারামারি করবি, মারামারিটা ভালো লাগে না।
পরে দেখলাম হাই বসে
আল্লাহ, গায়ে ময়লা মারাইতেছে এক একটা মা ধরে যে কি করবো। পিটাই তো না।
আমি আজকে গোসল করব
কয়দিন গোসল করো না?
5 দিন।
কি আরিয়ান, তুই কয়দিন গোসল করস না? তুমি কয়দিন গোসল করো না?
আমি 2-3 দিন।
তুমি কয়দিন গোসল করো না?
আমি আর করি না।
আমিও করি না।
আমি যতদিন করি না, হ্যাঁ অতদিন করি।
গাইস, এইখানে আর গোসল করে না, 5 দিন এই করে না, একদিন হয় করে না, 2-3 দিন ওর সেম, কারণ এটা ওর ছোট ভাই। গা সব কটা খাইছা, সব কটা গোসল করে না, কি অবস্থা। C C C.
আমি প্রত্যেক দিন গোসল খালি একদিন যাই।
এই শীতের ভিতরে ঠান্ডা পানিতে কেন গোসল করবো?
হ্যাঁ,
এই শীতের ভিতরে ঠান্ডা পানিতে কেন
এই
আজকে আমি
গোসল?
যে আমি protidin গোসল করি।
ওটা সম্ভব না।
গোসল না করলে না কেমন
তোমার হাই প্রেশার হাই,
না, গোসল না করলে না কেমন জানি ওই যে জঙ্গলি জঙ্গলি লাগে, কেমন ভাল লাগে না।
আমার লাগে না।
এখন লাগে না বলে, এখন গোসল না করলে বলে।
আমি আরো 10 দিন না করে থাকতে পারবো।
আমি গোসল করবার চাই আল্লাহ রাখে।
আল্লাহ, আজকেও করতো না গোসল?
আমি চিন্তা ভাবনা করে
আমি আজকে করতাম না।
ওই বলে
আজকে যদি না করে আমার মা আমার কিলাইতে কিলাইতে বাচ্চা থেকে বার করে
এই আজকে করতো না, আর ওই বলে আজকে না করলে আর মা কিলাইতে কিলাইতে বার করে দেবো বাড়ির দিকে। সারাদিন তো তুই মাঠেই থাও। হ্যাঁ, কেসে ওই মাঠে
মুনান্দি এর এসে আমার চুকাচ্ছে দেবো গা।
কাটতো না চোখ?
হ্যাঁ
হ্যাঁ, তোকে চোখ কাটে যাবো গা। এই যে এটা পাকিস্তানি মহিলা চলে এসেছে, মাথায় কাপড়
এই যে দাও, এই যে দাও, এই যে দাও,
কাটতো না রে, আমি বাঁধতে দিব না।
মুনান্দি ওই মারে দেখা।
আর ওই মাঠ বাদ দেখে এই মাঠ আসছে।
বান্দাও।
হ্যাঁ, আচ্ছা চোর কে?
মুনান্দি আমি
আমি কোনো অপু 10
এই আমি পাতামু, দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই সব করে 2 নাম্বারই কর।
মুনান্দি মুনান্দি এই এটা আমাদের কাছে লাগে। টাকা
হ্যাঁ, তোর এই নাটক শেষ হলে এদিকে আয়। এই আমি পাতাইতেছি এদিকে আয়। ওই দুধ ভাত না, তাহলে ওই ভাত চারটা দিকে ব্যথা পাইছোস না? ভালো হয়েছে, একদম একদম উচিত কাম হয়েছে।
খেলা আছে।
এদিকে আয়, এদিকে আয়। এই না, এই দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়া।
1 2 3 1 2 3 1 2 3 1 2 3। মুনান্দি আনন্দ বুদ্ধ এই সবাই পা দাও,
2 2 1 2 2
কে পা দিলে কি হবে?
সবজি পা দে, বড় চুপচাপ
মানে চাপ
কি চুপচাপ, এটা কি হইলো আমি তো দেখতে পারি না।
নলে আউট, নলে আউট।
ন থুকু এনার্জি ন
না এলে নলে না, আমি পাতাইতেছি অপু 10 বি। এদিকে কাছে। আরে এর বাল এমন হইতাছে কে? ও তুই দাঁড়া।
অপু 10 20 30 40।
অপু 10 20 30 40 50 60 70 80 90 100।
তোমার না দাঁড়িয়ে নাই।
এই দাঁড়া, এই দাঁড়া, শোন, ওই মেয়ে মানুষ আর ছাড় আছে, ঠিক আছে? আর একটা কথা, বেশি দূরে যাবি না, এতটুকের ভিতরেই খেলবি,
মুনান্দি ওদিক গেলে গাও।
এদিক গেলে গাউট না। এই যে শুন, এই যে অল্পটুর ভিতরে খেলবি, কানামাছি বেশি জায়গা নিয়ে খেলা লাগে না তো।
এই যে এই ওয়ালটা পার হয়ে আউট। মুনান্দি এই ওয়ালটা পার হয়ে আউট।
অল্প পার হইলে এই যে এতটুক নিয়ে খেলবি, যতটুক, এই যে যেখানে যতটুক দেখা যেতেছে, ঠিক আছে?
মুনান্দি পুরো মাঠটা
পুরা মাঠ না, তোমরা কি দৌড় বাড়ে বেড়াবে সারা রাস্তা?
না, এই যে এই যে একটু
কি রে একটুকু না কো হবে না যে খেলা বাদ। এই যে এই যে এই দাগ না, এই যে একটা দাগ আছে, এই যে এই দাগটা, এই দাগটার থেকে এই যে অল্প একটু জায়গার ভিতরে, নাহলে কানামাছি দেখি পুরা মাঠ তুই দৌড়াবি। কানামাছি তো, কানামাছি কি খেলে, এর পাশে এরকম এর মাথায় এমন হাত দেওয়া লাগে, এমনি ধরে বোঝানো লাগে যে আমি আছি। তোরা কি মারামারি করবি? কানামাছি খেলতারে না। এক এক চোখ বান, এই একজনের চোখ বান।
আমি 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 আমি
আম বান্দি
কার ওর চোখ বানবে কে?
আমি তো না।
আমার বলে
আমান ব্যথা পায় না জানি ও।
আই তুই করছে।
আমি আমি কিন্তু তোর কোন আমুস এটা তুমি বান্ধ তোর চোখ আসতে মানে
ভালো কাম হইব, উনারে ভালো কাম হইব। 2 বছরের শয়তানি যাইব গা।
ও ডাউন টাইট হইছে।
আর দেখতা না, দাঁড়া,
আর টাইট কর, লুজ হইছে, টাইট হইব।
কয় আঙ্গুল?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখ, দাঁড়া দাঁড়া দেখে
কয় আঙ্গুল? হ্যাঁ,
এক আঙ্গুল না দেখতেছে পাতলা না,
এনে কয় আঙ্গুল?
পাতলা
টাইট কর রে।
10 আঙ্গুল। এনে কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এনে কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এনে কয়,
হয়েছে
এনে কয় আঙ্গুল? এক আঙ্গুল। ওই আরো টাইট কর, টাইট হইছে।
নাই তোরে এবার পরের বার তোরে বানিয়ে দিস, আমি তোর কিটা উঠে
এনে কয় আঙ্গুল?
খুলে আইতাছে।
এক আঙ্গুল। এনে কয় আঙ্গুল?
দুই আঙ্গুল। এনে কয় আঙ্গুল?
এই
এক আঙ্গুল।
দেখি দেখি আমি বান্ধে দে, দেখি তোকে বান্ধা হইতেছে না। দে দে, এই দে, এই আরিয়ান,
হ্যাঁ
ওই বলো তাই তাড়াতাড়ি বলো তুই করে বলো।
এই আরিয়ান ধর তো, এইভাবে ধর।
কেউ বানতে পারছ না তোরা।
হ্যাঁ
গাইস কেউ বানতে পারে না বলে পিচ্ছি বুড়া মানুষটা বলে বানতে পারে। গাইস একলা একলাই।
টাইট করে বুঝতে পারছ একজনে কি করতেছে।
আরেকজন গাইস দেখেন কি করতেছে, ওর মুখটা একটু দেখা।
এই দে দে মনে দিতে পারে চাটনি মুখ দেখাবো।
হয়েছে? খালি আমার আমার চাঁদের মুখ দেখাবে, আমার মুখ দেখানোর দরকার নেই তো,
আর তোমার মুখ দেখা ফেলেছে।
আমি কাইটে দেবো নি।
এনে কয় আঙ্গুল? এনে কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এই কয় আঙ্গুল?
এ বুঝে লইছে।
এনে কয় আঙ্গুল?
আরে দেখা যাইতেছে না আমি।
এনে কয় আঙ্গুল?
হ্যাঁ হয়েছে, তোকে আঙ্গুল দেওয়া হয়েছে। আর এই শোন, এই প্রথম আরেক কথা, এদিকে আয়, আমি বুঝাই।
শিল না বাড়া।
এই আবার ওর কোনো শিল্পটা নাই, সর যা,
ঘুরা দেয়
কিছু করা লাগবে না, দাঁড়া আমি কই বুঝাই তোকে। তিনোটা যেগুলো যেটি শোন নাই, এই দাগের এই সাইড থেকে এই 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 দড়ির ওই সাইডে, ওই দড়ির এই সাইডে গেলে যে যাবে সে আউট, ঠিক আছে? যে যাবো হ্যাঁ সর। এই এই তিন গুণ আমি ঘুরাই দিতাছি।
একটু ঘুরা দেয়।
হ্যাঁ জানি না ভিডিও করতে যদি সারিতে ব্লগ আর না ছাড়লে
ওই নইটা
আমার protidin।
কে? এই দাঁড়া, ই কর। আচ্ছা আমি ঘুরাই দিছি তোরে, তো আমি না কুনাইছি। আচ্ছা এই নে, সব ই করছস? দেখি দেখি, একটা গুল্লি, দুইটা গুল্লি। আচ্ছা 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 আচ্ছা, নে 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 নে, এ নে নে নে। অলরেডি অলরেডি দড়ি রইছে, ডগেছে গা। অলরেডি তুমি দড়ি রইছে রে। হ্যাঁ নে নে ধর। এই মারো না, খালি টাচ করো, ব্যথা পাবে না ওই। এই এই সাইড আরিয়ান, তুমি ওদিক যাচ্ছ কেন? ইধার আসো, ইধার। আর এরিয়া বেশি দিলে ওরা পুরো মাঠ নিয়ে দৌড় পারবো, এর লাগা তোকে এরিয়া কম। না না না, তাহলে হবো না, একটু একটুকের মধ্যেই খেল। বেশি বেশি দূরে হলে কি হয় ওই না, বেশি দূরে হলে এটা কি দৌড়াদৌড়ি খেলতেছিস তোরা? কানামাছি আর কাছে খেলে। ও তোর ধরতে পারতাছে। এই দাগের এই সাইডে যাইবো, এর পরে দড়ি আর বান্ধব। ধর ধর ধর। না না দেখতেছে না। এই আরিয়ান, এ ধর ধর ধর। আচ্ছা আচ্ছা, এবারটা শেষ হোক পরে তুমি ঢুকো, হ্যাঁ, কারণ এবার এখন চলে আসছে। এই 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 তুই আর গার উপরে গে কয় কয় চাঁদনি, না না চাঁদনি তোমার ধরছে না, নাম না কোক, তুমি যেমন করলে তো হবে না, ধরছে যখন তখন চুপ করে দাঁড়ায় থাকা লাগে। তোমার ধরছে না, তোমার তখন শব্দ বাদ দিয়ে চুপ করে দাঁড়ায় থাকবা। না
50, 60, 70, 80, 90।
একটুকের মধ্যে খেলবি মানে তুই কি পুরো মাঠ জুড়ে দৌড়াবি? তোর হলো সেম কথা। এক কানামাছি খেলা বাদ, খেলা শেষ, ধর। আচ্ছা আপনি খেলবি, আমি খেলতাম না, যা। আর সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, বাই। এই যে খেলা বাদ হয়ে গেছে, খেলা বন্ধ হয়ে গেছে গা। কইতাছি কানামাছি অল্প জায়গার মধ্যে খেলা লাগে, ওর কানামাছি খেলা লাগে পুরো মাঠ লাগবো, ওর পুরো মাঠ লাগবো, ও দৌড়বাড়ি খেলবো। তোর তো ধ্যান যায় না, হয়েছে না? আচ্ছা আপনি চল বাসায়। হ্যাঁ।